লম্বা সময় ধরে ভারত পাকিস্তান রাজনৈতিক দ্বন্দ্বের বলি ক্রিকেট। সদ্য সমাপ্ত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই বিষয় নিয়ে জল খোলা হয়েছে বহু। শেষ পর্যন্ত হাইব্রিড মডেলে টুর্নামেন্ট অনুষ্ঠিত হলেও সম্প্রতি কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় ভবিষ্যৎ পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এরই মধ্যে সন্ত্রাসী হামলার এই প্রভাব পড়তে শুরু করেছে পাকিস্তান সুপার লিগে। পিএসএলে ভারতীয় ক্রিকেটার অংশ না নিলেও সম্প্রচার কাজে দেশটিতে অবস্থান করছে তেরো জন ভারতীয় ক্রু। পেহেলগাম ঘটনার পর একেবারে মুখোমুখি অবস্থানে ভারত পাকিস্তান। উভয় দেশের সরকার একে অপরের নাগরিকদের ভিসা বাতিল করে নির্দেশ দিয়েছে নিজ দেশে ফেরত যাওয়ার। আটচল্লিশ ঘন্টা বেঁধে দেওয়া সময়ের মধ্যে সাধারণ নাগরিকরা এই নির্দেশনা মানতে পারলেও বিপাকে পড়েছেন psl সম্প্রচারে কাজ করা ভারতীয়রা। সরকারের পক্ষ থেকে নির্দেশনা এলেও এখনও পাকিস্তান ছাড়তে পারেননি তারা। অবশ্য তাদের বিষয়ে অনেকটাই নমনীয় পাকিস্তান সরকার। পিএসএল এর সম্প্রচার কাজ করতে আসা ভারতীয়দের পক্ষে দাঁড়িয়েছে পিসিবি। এক বিবৃতিতে জানানো হয়েছে তাদের ভিসায় বিশেষ সুবিধা আছে, আর তাই ভিসা বাতিল এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়ার এই নির্দেশনা তাদের জন্য প্রযোজ্য না। তবে ভিন্ন মত আছে অন্য একটি পক্ষের। নাম প্রকাশ না করার শর্তে একজন পিসিবি কর্মকর্তার দাবি, তাদের বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। পিএসএল এর সম্প্রচার প্রতিষ্ঠান ট্রাস্ট ইন্ডিয়ার পক্ষ থেকে তার কর্মীদের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করা হয়। বিষয়টি দৃষ্টি আকর্ষণ করা হয় পিসিবির উচ্চ পর্যায়েও। পাকিস্তান ক্রিকেটের সভাপতি মহসিন নাকভি দায়িত্ব পালন করছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবেও। তিনি বলেন, ভিসা অনুমোদন করা হয়েছে খেলাধুলা বিষয়ক কর্মকাণ্ডের জন্য এবং তাই এটা বাতিল করা হবে না। তবে দুদেশের এই রাজনৈতিক বৈরিতার ভয়াবহ প্রভাব পড়তে পারে সেপ্টেম্বরে ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া নারী ওয়ানডে বিশ্বকাপে। বাছাই পর্বের বাধা টপকে চূড়ান্ত পর্বে জায়গা করেছে পাকিস্তান। তারা যে ভারত ভ্রমণ করবে না এটা প্রায় শতভাগ নিশ্চিত। এর আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে জল খোলা হওয়ার পর ভারত সফর নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছিল পিসিবি। এই ঘটনার পর নতুন করে সেখানে আলোচনার সব রাস্তাই বলা চলে বন্ধ হয়ে গেল। এস এম ইকবাল, সময় সংবাদ।